Barak Talent Fest twenty twenty-four.
Barak উপত্যকায় এক ঐতিহাসিক মুহূর্তের সূচনা হতে যাচ্ছে ইআরডি বরাক ট্যালেন্ট ফেস্ট দুই হাজার চব্বিশ। ইআরডি ফাউন্ডেশনের উদ্যোগে সেন্ট্রাল পাবলিক স্কুল এই বিশেষ ইভেন্টটি আয়োজন করেছে ফাউন্ডার্স ডে উপলক্ষে। এটি শুধু একটি উৎসব নয়, বরং ট্যালেন্ট, উদ্ভাবন এবং সৃজনশীলতার এক অপূর্ব প্রদর্শনী, যেখানে বরাকের শিক্ষার্থীরা তাদের প্রতিভার ঝলক দেখাবে। এই ঐতিহাসিক ইভেন্টের সূচনা হবে আঠাশ নভেম্বর বৃহস্পতিবার পাথারকান্দি সেন্ট্রাল পাবলিক স্কুলে, আর উনত্রিশ নভেম্বর শুক্রবার বদরপুর সেন্ট্রাল পাবলিক স্কুলে দ্বিতীয় দিনের অনুষ্ঠানের মাধ্যমে এই মহতি আয়োজন আরও রঙিন হয়ে উঠবে। বরাকের বিভিন্ন স্কুলের ছাত্রছাত্রীরা তাদের অসীম প্রতিভা প্রদর্শন করতে আসবে, আর অনুষ্ঠানে উপস্থিত বিশিষ্ট অতিথিরা তাদের উপস্থিতি দিয়ে একে আরও আলোকিত করবেন। এই মেগা ইভেন্টে উপস্থিত থাকবেন ইআরডি ফাউন্ডেশনের প্রতিষ্ঠাতা চেয়ারম্যান তথা ইউএসটিএম এর উপাচার্য মেহবুবুল হক, ইউএসটিএম এর ভিসি, পিএ সাংমা মেডিকেল কলেজের প্রিন্সিপাল এবং বরাকের অন্যান্য বিশিষ্ট ব্যক্তিত্বরা। তাদের উপস্থিতি এই উৎসবকে আরও মর্যাদাপূর্ণ এবং স্মরণীয় করে তুলবে। ইভেন্টের সূচনা হবে ফিট ইন্ডিয়া ম্যারাথনের মাধ্যমে, যা শুরু হবে আঠাশ নভেম্বর পাথারকান্দি সেন্ট্রাল পাবলিক স্কুলে ভোর সাড়ে পাঁচটায় এবং উনত্রিশ নভেম্বর বদরপুরে একই সময়ে। এই ম্যারাথন র্যালির সূচনা করবেন মেহবুবুল হক সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিরা। ইআরডি বরাক ট্যালেন্ট ফেস্ট দুই হাজার চব্বিশের সবচেয়ে বড় আকর্ষণ হচ্ছে ড্রোন এবং মহাকাশ প্রদর্শনী, যা বরাক উপত্যকায় প্রথমবারের মতো অনুষ্ঠিত হতে যাচ্ছে। পাথারকান্দি সেন্ট্রাল পাবলিক স্কুলে দেখা যাবে ড্রোন লঞ্চিং, এগ্রিকালচারাল ড্রোন এবং ড্রোন ফ্লাইং শো। আর মহাকাশ প্রদর্শনীর মধ্যে থাকবে টেলিস্কোপের মাধ্যমে সৌরজগৎ দেখা, rocket launching, star gazing, D I Y telescope making এবং আরও অনেক আকর্ষণীয় কর্মসূচি। এছাড়াও উনত্রিশ নভেম্বর বদরপুর সেন্ট্রাল পাবলিক স্কুলে শুরু হবে বরাক ট্যালেন্ট ফেস্ট। এতে বরাকের বিভিন্ন স্কুলের ছাত্রছাত্রীরা অংশ নেবে। সায়েন্স মডেল প্রদর্শনী, প্রবন্ধ প্রতিযোগিতা, বিতর্ক প্রতিযোগিতা সহ অন্যান্য অনেক চমকপ্রদ প্রতিযোগিতা। সন্ধ্যায় অতিথিদের সম্মানিত করা হবে এবং এরপর শুরু হবে একাধিক সাংস্কৃতিক অনুষ্ঠান, যেখানে ছাত্রছাত্রীরা তাদের প্রতিভা উপস্থাপন করবেন। ডিজিটাল আলোয় সজ্জিত হবে স্কুলের পরিবেশ এবং এক আকর্ষণীয় মুহূর্ত রচনা করে অনুষ্ঠানটির সমাপ্তি ঘটবে। এই ইভেন্টটি সবার জন্য উন্মুক্ত। ইআরডি ফাউন্ডেশন এবং সেন্ট্রাল পাবলিক স্কুলের পক্ষ থেকে সকলের উপস্থিতি কামনা করা হচ্ছে।
On the occasion of Founders Day, For E R D F Barak Talent Fest twenty twenty-four.
Stay tuned.